ক্র্যাচে ভর করে খুঁড়িয়ে চলা সেই লোকটা তার পুরো শক্তি দিয়ে একটা ফুটবলে কিক করলো। পরক্ষণে বলটা শুধু সব বাধাই ভাঙল না, শক্ত পাথরও ছিদ্র করে বেরিয়ে গেল। সে চলে যাওয়ার পর মাঠের মালিক ধ্বংস হয়ে যাওয়া জিনিসপত্র দেখে অবাক। পাথরের গর্তের দিকে তাকিয়ে সবাই স্তম্ভিত হয়ে গেল, কারণ প্রয়াত ফুটবল রাজা ছাড়া আর কারো এমন বিস্ফোরক শক্তি থাকতে পারে না। কিন্তু তখন ওই লোকটা ফিরে এসে সাধারণভাবে বলল, এটা এমন কোনো ব্যাপার নয়। কিন্তু কেউ তাকে বিশ্বাস করলো না। একটা ধনী ছেলে তো হেসে উড়িয়ে দিয়ে বলল সে পাগল হয়েছে, এবং তৎক্ষণাৎ তাকে চ্যালেঞ্জ করলো প্রতিযোগিতায় নামার। লোকটা চ্যালেঞ্জ গ্রহণ করলো। প্রথম রাউন্ড ছিল নিখুঁত নিশানার লড়াই, যেখানে বিভিন্ন খাবার কিক করে গোলপোস্টে ঢোকাতে হবে, কিন্তু খাবার নষ্ট করা যাবে না। ধনী ছেলেটা একটা নিখুঁত কৌশল খুঁজে পেল, সহজেই একটা আস্ত তরমুজ গোলের মধ্যে পাঠিয়ে দিল। ফুটবল ম্যানেজার ব্যাখ্যা করলেন যে এটা খেলোয়াড়ের বল নিয়ন্ত্রণ ক্ষমতা পরীক্ষা করছে। কিন্তু ক্র্যাচ হাতে থাকা লোকটা দ্বিমত পোষণ করলেন। তার মনে হলো এভাবে চললে তারা হারবে। মাঠের মালিক খোড়া লোকটাকে তুচ্ছ করে রূঢ়ভাবে চুপ থাকতে বলল, কিন্তু ফলাফল প্রমাণ করলো যে লোকটির কথাই সত্যি ছিল। কারণ দ্বিতীয় লেভেলে যখন ধনী ছেলেটা একই কৌশলে টমেটোতে কিক করলো, তখন তা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এরপর সেই লোকটা এগিয়ে এলো, তারপর বাতাসে উড়ে গিয়ে টমেটো এবং তরমুজ দুটোই নির্ভুলভাবে গোলপোস্টে পাঠালো। দ্বিতীয় চ্যালেঞ্জ ছিল উঁচু খুঁটির উপর দাঁড়িয়ে শট করা। লোকটার বাবা খেলতে এগিয়ে এলেন। ধনী ছেলে এই অর্থহীন খেলা দ্রুত শেষ করতে চাইল, তাই পুরো শক্তি দিয়ে একটা নির্মম কিক সরাসরি লোকটার বাবার দিকে ছুঁড়ে মারল। আঘাতে তিনি কয়েক মিটার পিছনে ছিটকে গেলেন, মাটিতে পড়ে গুরুতর আহত হলেন, কিন্তু বলটা গোলের বাইরে থেমে গেল। নিজের বাবার এই অবস্থা দেখে লোকটা আর সহ্য করতে পারল না। সে ধনী ছেলেকে শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিল। জার্সি পরে কাঠের খুঁটির সামনে দাঁড়ালো। সবাই ভাবলো সে তো উঠতেই পারবে না, কিন্তু সে কয়েকবার ঘুরে লাফ দিয়ে খুঁটির উপর উঠে দৃঢ়ভাবে দাঁড়িয়ে গেল। সঙ্গে সঙ্গে ধনী ছেলেটি সমস্ত শক্তি দিয়ে বলটি লাথি মারল, আর ভয়ঙ্কর শক্তির ঢেউয়ে চারপাশের কাঠের খুঁটিগুলো চূর্ণ হয়ে গেল। এটা দেখে সবাই লোকটির জন্য চিন্তিত হয়ে পড়ল, কিন্তু সবার চরম বিস্ময়ের মধ্যে লোকটি আকাশে উড়ে উঠল, অনায়াসে বলটি ধরল এবং প্রবল শক্তিতে আবার লাথি মারল। বলটি ঘূর্ণি কাটতে কাটতে উড়ে গিয়ে শেষ পর্যন্ত ধনী ছেলেটির গায়ে আঘাত করলো এবং তাকেও বলটিকে একসঙ্গে গোলপোস্টের ভেতর ঢুকিয়ে দিল। এখন সত্যি হলো, আসলে সেই লোকটাই ছিল মৃত ফুটবল রাজা।